بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, স্থাপনা, নদী নালা, খাল বিল, হাট বাজার, মূলত সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় ঝালরচর বা Jhalorchar Bazar. বিখ্যাত নয়, অখ্যাতই বলা চলে। দেওয়ানগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত বাহাদুরাবাদ ইউনিয়নের একটি বাজার, একটি হাট। চর অঞ্চল বিধায় এর গুরুত্ব যথেষ্ট প্রভাব ফেলেছে অত্র অঞ্চলের মানুষের মাঝে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের ভালো লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকে একটু সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। আপনারা এতক্ষণ দেখেছেন একটি বাজার, অনেকটাই western মুভির নীরব, নিস্তব্ধ এবং কোলাহলমুক্ত একটি বাজার। জি সুপ্রিয় দর্শক, এখন যখন ভিডিওটি ধারণ করা হয়েছে তখন এখানে জনসমাগম কম ছিল, বিশেষ করে হাটের দিন এবং বিকালের দিকে যথেষ্ট লোক সমাগম হয়। এটি সেই Jhalorchar Bazar, যেটি চরাঞ্চল, বিশেষ করে দেওয়ানগঞ্জের বুক চিরে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদ, জিঞ্জিরাম নদ, এ সমস্ত নদ নদীর আশেপাশে যে সমস্ত মানুষ রয়েছে তাদের জন্য এই ঝালরচর বাজারটি বেশ গুরুত্ব বহন করে। নগরায়ন এবং রাস্তাঘাট উন্নয়নের ফলে এখন হয়তো ঝালরচর বাজারটির গুরুত্ব তেমন নেই, তবে আশি নব্বইয়ের দশকে এই বাজারটি বেশ জমজমাট বাজার ছিল। দেওয়ানগঞ্জ শহর থেকে আনুমানিক পনেরো থেকে বিশ কিলোমিটার হবে উত্তর দিকে, অথবা কিছুটা কম বেশি হতে পারে, এবং সানন্দবাড়ি বাজার থেকে দশ থেকে বারো কিলোমিটার এরকম দূরত্ব হতে পারে, বা সানন্দবাড়ি দেওয়ানগঞ্জের মাঝামাঝিও বলা চলে এই বাজারের অবস্থান। প্রতিদিন যেহেতু চরাঞ্চলের বাজার, যদিও এখন কোনো অংশকেই চরাঞ্চল বলা যায় না, রাস্তাঘাটগুলো আপনারা দেখেছেন অত্যন্ত উন্নত মানের রাস্তা, আরসিসি ঢালাই করে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে, যার কারণে এগুলো এখন মানুষের যাতায়াত, যোগাযোগ এবং বিপণন অত্যন্ত সহজ করে তুলেছে।
সানন্দবাড়ি দেওয়ানগঞ্জের একটি বিখ্যাত হাট, বলতে গেলে উত্তরাঞ্চলের বা উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত হাট দেওয়ান সানন্দবাড়ি। সেই সানন্দবাড়ি হাটের খুব কাছাকাছি না হলেও অনেকটা কাছেই হলো Jhalorchar Bazar. এই বাজারের উত্তর কুল কোল ঘেঁষেই বা বলা চলে যে জিঞ্জিরাম নদীকে কেন্দ্র করেই এই বাজারটি গড়ে উঠেছে। আর এই বাজারের সামান্য কিছু পশ্চিম দিকে অগ্রসর হলে যেখানে জিঞ্জিরাম নদী মিলিত হয়েছে সেই জায়গাটি হলো ব্রহ্মপুত্র নদ। এখান থেকে দক্ষিণ দিকে কিছুটা অগ্রসর হলে দেওয়ানগঞ্জ, আর উত্তর দিকে অগ্রসর হলে তারাটিয়া বাজার, কাঠারবিল এবং সানন্দবাড়ি, তারপরে রাজীবপুর, রৌমারী, যেটি কুড়িগ্রাম জেলার অংশ। প্রতিদিন বাজার বসে, সপ্তাহের দুটি দিন এখানে হাট বসে। স্থানীয় মানুষের সকল ধরনের চাহিদা এখান থেকে পূরণ করে থাকে তারা। বিশেষ করে আশি নব্বই দশকে নৌকাযোগে এখানে লোকজন বাজার করতে আসতো। দূর দূরান্ত থেকে যখন লোকজন নৌকা নিয়ে আসতো, তারা একসাথে সাত থেকে দশ দিনের বাজার করে নিয়ে যেত, কারণ নদীপথে এ সমস্ত ওই সমস্ত অঞ্চলে দোকানপাটের ব্যবস্থা বা সুব্যবস্থা না থাকায় তারা আট থেকে দশ দিনের বাজার একবারে করে নিয়ে যেত এবং আবার যখন হাটের দিন হতো তখন তারা নৌকা যোগে এসে এখানে নোঙ্গর করত এবং তাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী তারা ক্রয় করে নিয়ে যেত এবং তাদের অঞ্চল থেকে বয়ে আনা, নৌকাতে করে বয়ে আনা যে সমস্ত ফসলাদি রয়েছে, গবাদি পশু, এগুলো তারা এখানে বিক্রি করত। এই বাজারটি মূলত কৃষি প্রধান বাজার। সম্প্রতি সময়ে এখানে সোনালী ব্যাংকের আউটলেট হয়েছে, স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে। দোকানগুলো আগে এক সময় কাঁচা ঘর ছিল, টিনের ঘর ছিল, এখন কিছুটা দালানের ছোঁয়া দেখা গিয়েছে, অর্থাৎ আধুনিকতার ছোঁয়া প্রত্যন্ত অঞ্চলগুলোতেও পড়তে শুরু করেছে। মানুষের উন্নয়ন হচ্ছে, নগদ টাকার আদান প্রদান হচ্ছে, অর্থনীতি সমৃদ্ধশালী হচ্ছে। এই সমস্ত অঞ্চলকে ঘিরে যে কৃষি বিপণন, এই কৃষির মধ্যে অন্যতম হলো ভুট্টা। এটি বর্তমান কালের ফসল, কিন্তু পূর্ব থেকে এখানে পর্যাপ্ত পরিমাণে পাট, ধান, কাউন, চীনা আখ, বাদাম, চীনা বাদাম যেটিকে বলা হয়, এগুলোর ব্যাপক মাত্রায় চাষ হতো। পাশাপাশি আম, জাম, লিচু, কাঁঠাল, কলা, আনারস দেশীয় জাতের এগুলো ফসল উৎপন্ন হতো। শাকসবজির মধ্যে সকল ধরনের শাকসবজি এখানে উৎপন্ন হতো।
লাউ, কুমড়া, ঢেঁড়স, পটল, ঝিঙা, চিচিঙ্গা, লাল শাক, পুঁই শাক, ডাঁটা শাক, পাট, সব ধরনেরই শাক এখানে পাওয়া যেত, এখনও পাওয়া যায়। এখানকার বিখ্যাত, আপনারা হয়তো একটি নদীকে এই বাজারের পাশ দিয়ে বয়ে যেতে দেখেছেন এবং সেই নদীর যে ব্রিজটি রয়েছে এটি হলো জিঞ্জিরাম ব্রিজ বা ঝালরচর জিঞ্জিরাম ব্রিজ। অপরদিকে এই নদী থেকে পর্যাপ্ত পরিমাণে মাছ আহরণ করা হয়ে থাকে, যেগুলো এই ঝালরচর বাজারকে কেন্দ্র করে কেনাবেচা হয়ে থাকে। প্রতিদিন স্থানীয় মানুষ, বিশেষ করে হরিচণ্ডী, বাহাদুরাবাদ, তারাটিয়া, কাঠারবিল, ঝালরচর আশেপাশের বেশ কিছু অঞ্চল থেকে, হ্যাঁ, হাতিভাঙ্গা, এ সমস্ত অঞ্চল থেকে এখানে তারা তাদের নিত্য প্রয়োজনীয় বা নিত্য সামগ্রী সংগ্রহ বেচাকেনা করে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। মনোরম এই পরিবেশ যদি আপনারা দেখতে চান তাহলে দেওয়ানগঞ্জ, যে কোনোভাবে দেওয়ানগঞ্জ চলে আসুন। দেওয়ানগঞ্জ থেকে সিএনজি চালিত অটোরিকশায় আপনারা বা ব্যাটারি চালিত অটোরিকশায় ঝালরচর বাজারে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখতে থাকুন বাংলাদেশের একটি উত্তর দিকের, উত্তর পূর্ব দিকের একটি জেলা জামালপুর। জামালপুরের উত্তরের উপজেলা হলো দেওয়ানগঞ্জ। দেওয়ানগঞ্জের উত্তর সীমানায় এই ঝালরচর বাজারটি বাহাদুরাবাদ ইউনিয়নেরই একটি অংশ। আল্লাহ হাফেজ।